যেই ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে কালিমার তালকিনের কথা পাওয়া যায়। মুমূর্ষ অবস্থায় কালিমার তালকিন করে না, তালকিন কি এই যে জোরাজোরি করে, কি করে? জোরাজোরি করে। তো জোরাজোরি করার কোনো দরকার না, আপনি পাশে বসে ঠান্ডা মাথায় পড়তে থাকবেন। যদি তার তৌফিক হয় সে পড়বে, তৌফিক হয় সে পড়বে। সে ওই সময় অত্যন্ত কঠিন এক পরিস্থিতি পার করতে থাকে। হাদিসের মধ্যে আসছে, যারা দুনিয়াতে ভালো কর্ম করে মৃত্যুর সময় একজন ফেরেশতা আসে, ফেরেশতা আইসা ওই ইবলিশ শয়তানকে তাড়ায় দেয়। এরপর ওই ফেরেশতা নিজেই কালিমা পড়ে, ওইটা শুই না ওই ব্যক্তিও পড়ে। আসলে এই তালকিনের দ্বারা ওই ব্যক্তির এই ফায়দা হয় যারা সুস্থ অবস্থায় ভালোভাবে জীবনযাপন করে, নাইলে শত তালকিনে কি হবে না, কাজ হবে না, বের হবে না।